আসসালামু আলাইকুম। গরু মাংসটা সাধারণত আমি সবসময় একইভাবে রান্না করে থাকি। ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করে দেখি। গরুর মাংসটা রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দারুচিনি, তেজপাতা আর গোলমরিচ। মশলাগুলো তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সতে হয়ে যায় সে কারণে এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম জিরা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলো ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এর পর্যায়ে গরুর মাংসটা দিয়ে দিলাম। গরুর মাংসটা দিয়ে একেবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু অনেক পানি উঠে গিয়েছে আর এই পানিটা দিয়ে মাংসটা পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও একটু মাংসটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটা কিন্তু একেবারে পুরোপুরি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে নিচ্ছি আর আলুগুলোও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আবার একটু নেড়েচেড়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন আবারও মাংসটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসতে বলক চলে এসেছে। এর পর্যায়ে এখানে 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর আমার মাংসটা রান্না করা শেষ হয়ে গেল। দেখতেই পারলেন কীভাবে ঝটপট নতুন আলু দিয়ে গরুর মাংসটা রান্না করলাম আর মাংসটা খেতেও কিন্তু খুব বেশি মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।